দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রয়েছে বাংলাদেশি জুতার কদর। গেল জুন মাসে প্রকাশিত ওয়ার্ল্ড ফুটওয়্যার ইয়ারবুক দুই হাজার ষোলোর তথ্য অনুযায়ী বছরে পঁয়ত্রিশ কোটি জোড়ার বেশি জুতা উৎপাদন করে বৈশ্বিক বাজারে অষ্টম স্থানে রয়েছে বাংলাদেশ। দেশে প্রায় দুই কোটি মানুষ এ শিল্পের সাথে জড়িত রয়েছে। তবে প্রায় এক লক্ষাধিক কারখানার চল্লিশ শতাংশ এরই মধ্যে বন্ধ হয়ে গেছে। বর্তমানে মন্দা চলছে দেশীয় জুতার বাজারে। সংশ্লিষ্টদের দাবি, বাজারে চায়না ও ভারতীয় জুতা প্রবেশের কারণে চাহিদা কমছে দেশীয় জুতার।
কারিগরে পয়সা দিতে পারে না, এই কারণে মানুষ ছাইরা ব্যবসা বাণিজ্য সব গেছে গা।
বর্তমানে যে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি, এই বাস পরিস্থিতিতে আমরা কিন্তু সবাই কিন্তু বেকার হয়ে পড়ছি।
আমার সরকারের কাছে আবেদন যাতে টোটালি চায়না এবং ইন্ডিয়ান মাল টোটালি বন্ধ করা হয়।
এরই মধ্যে বন্ধ হয়ে গেছে বেশ কয়েকটি জুতা তৈরির কারখানা। দিন দিন বেকার হয়ে পড়েছে কারিগররা। পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছে স্বল্প আয়ের কারিগররা।
আগে তো পাঁচশো টাকা রোজ পলাইতাম, এখন দুশো টাকা রোজ পড়ে। আমরা তো এই কাজ করে আমাদের সংসার চলবে না।
আগে দিয়ে আমাদের এখানে ছিল প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন, এখন আমরা ইন টোটাল সবগুলো মিলে আছে চোদ্দো পনেরো জন।
দেশের বিভিন্ন জুতা তৈরির কারখানায় উন্নত মানের জুতা তৈরি হলেও প্রয়োজনীয় সহযোগিতা ও পৃষ্ঠপোষকতার অভাবে ধ্বংসের পথে দেশীয় এই শিল্প বলে জানান ব্যবসায়ীরা।
আমরা গভর্নমেন্টের কাছ থেকে, সরকারের কাছ থেকে কোনো অনুদান বা কোনো শিল্পটাকে ত্বরান্বিত করার জন্য কোনো কিছু আমরা পাচ্ছি না। গভর্নমেন্ট যদি এটাকে একটি আলাদা একটা জোন, যে যেরকম আপনার ট্যানারি শিল্পটাকে এখন ধরেন আপনার সাভারে নিয়ে গেছে, এরকম এই শিল্পটাকে পুরান ঢাকার থেকে আলাদা একটা সেক্টরে একটা জোন করে দিলে এবং ছোট ছোট লোন করে দিলে এই বেকারত্ব বাংলাদেশে অনেক কমবে।
সম্ভাবনাময় এ শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকারের সুনজর প্রত্যাশা করেন খাত সংশ্লিষ্টরা। তাদের দাবি, বাজারে চায়না ও ভারতীয় জুতার বেচাকেনা কমলে ঘুরে দাঁড়াবে দেশীয় এই শিল্পটি। Ishrat Lopa, news twenty four, Dhaka.